আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ জিকির ও আমল সম্পর্কে আলোচনা করব। এই গুরুত্বপূর্ণ জিকির ও আমল সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ জিকির ও আমল সম্পর্কে। দোয়ার নির্যাস ছয়টি জিকির ও দোয়া। দোয়া ও জিকিরের সংখ্যা অনেক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ঘুম থেকে ওঠার পর জিকির, সকাল সন্ধ্যায় জিকির ও ঘুমানোর সময়ের জিকির বর্ণিত হয়েছে। এর মধ্যে থেকে সব দোয়ার নির্যাস ছয়টি জিকির ও দোয়াগুলো উল্লেখ করা হলো। এক নম্বর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মাদের ওপর এবং মুহাম্মাদের পরিবার পরিজনের ওপর সালাত প্রেরণ করুন, যেমনইভাবে আপনি ইব্রাহিমের ওপর এবং ইব্রাহিমের পরিবার পরিজনের ওপর সালাত প্রেরণ করেছিলেন। নিশ্চয় আপনি মহান প্রশংসনীত ও মহাসম্মানিত। হে আল্লাহ, আপনি বরকত নাজিল করুন মুহাম্মাদের ওপর এবং মুহাম্মাদের পরিবার পরিজনের ওপর, যেমনইভাবে আপনি বরকত নাজিল করেছিলেন ইব্রাহিমের ওপর এবং ইব্রাহিমের পরিবার পরিজনের ওপর। নিশ্চয় আপনি মহাপ্রশংসিত মহাসম্মানিত। দুই নাম্বার, আস্তাগফিরুল্লাহাল আজিমি আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি মহামহিম আল্লাহর নিকট ক্ষমা চাই, যিনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই, তিনি চিরস্থায়ী সর্বসত্তার ধারক, আর আমি তারই নিকট তওবা করছি। আল্লাহ তাকে মাফ করে দিবেন যদিও সে যুদ্ধক্ষেত্রে থেকে পলায়নকারী হয়। তিন নাম্বার, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে মহিমাময় ও সম্মানের অধিকারী, আপনি বরকতময়। চার নাম্বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় এবং কোনো শক্তি কারো নেই। পাঁচ নাম্বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, একমাত্র তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয় আমি সীমা লঙ্ঘনকারী। ছয় নাম্বার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার অর্থ আল্লাহ পবিত্র মহান, সকল হামদ প্রশংসা আল্লাহর। আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, আল্লাহ সবচেয়ে বড়। পুরো ভিডিওটি আপনাদের সামনে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।